Welcome viewers, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি নিলয়। আজকের ভিডিও সিরিজে আমরা ওয়েবসাইটের প্রকারভেদ নিয়ে আলোচনা করব। আমরা গত লেকচার ভিডিওতে ওয়েবসাইট কাকে বলে সেটা শিখেছিলাম। তো এই ভিডিওতে আমরা মূলত ওয়েবসাইট কয় প্রকার সেটা নিয়ে আলোচনা করব। তো গঠন ও বৈচিত্র্যের উপর ভিত্তি করে ওয়েবসাইট সাধারণত দুই প্রকার হয়ে থাকে। একটি হচ্ছে স্ট্যাটিক ওয়েবসাইট, অন্যটি হচ্ছে ডায়নামিক ওয়েবসাইট। স্ট্যাটিক ওয়েবসাইট কি? প্রথমে আসি স্ট্যাটিক ওয়েবসাইট। যে সকল ওয়েবসাইটের ডেটার মান ওয়েব পেজ লোডিং পর বা চালু করার পর পরিবর্তন করা যায় না, তাকে স্ট্যাটিক ওয়েবসাইট বলা হয়। অর্থাৎ আপনি একটি ওয়েবসাইট তৈরি করলেন যেটা কোনো প্রকার ইনপুট নেয় না বা আউটপুট দেয় না, শুধুমাত্র আপনি যেরকম ভাবে তৈরি করছেন ঠিক তেমন ভাবে সেটি দেখা যায়, সেটি কোনো প্রকার ডাটাবেজের সাথে কানেক্ট থাকে না, তাহলে সেটি হচ্ছে স্ট্যাটিক ওয়েবসাইট, যেটা আমরা সবাই সাধারণত তৈরি করে থাকি। সেটি কোনো প্রকার ইন্টারনেটে থাকা কোনো ডেটাবেজের সাথে কানেক্ট থাকে না বা সংযুক্ত থাকে না, যার কারণে সেটি কোনো প্রকার ইনপুট নেয় না এবং আউটপুট সে দেখায় না। তো আমরা যেভাবেই তৈরি করি সেটি সেভাবেই দেখায়, সেটি হচ্ছে স্ট্যাটিক ওয়েবসাইট। এই স্ট্যাটিক ওয়েবসাইটগুলো মূলত আমরা HTML and CSS দিয়ে তৈরি করি। তো এখানে CSS আর HTML আমরা পরবর্তীতে বিস্তারিত আলোচনা করব। এরপর আসি ডায়নামিক ওয়েবসাইট। ডায়নামিক ওয়েবসাইট যে সকল ওয়েবসাইটের ডেটার মান ওয়েব পেজ লোডিং বা চালু করার পর পরিবর্তন করা যায় তাকে ডায়নামিক ওয়েবসাইট বলা হয়। এই ডায়নামিক ওয়েবসাইটগুলো ইন্টারনেটে থাকা ডেটাবেজের সাথে সংযুক্ত থাকে, যাতে সেই ইনপুট নিতে পারে এবং আউটপুট দেখাতে পারে। একটা এক্সাম্পলের মাধ্যমে দেখাই। ধরুন আমরা ক্লায়েন্ট, অর্থাৎ কারো কাছে একটি অ্যান্ড্রয়েড ফোন বা ট্যাবলেট, ল্যাপটপ বা পিসি থাকতে পারে। ওই ল্যাপটপ বা পিসির মাধ্যমে আপনি একটি ওয়েবসাইটকে ওপেন করলেন, ইন্টারনেটে থাকা কোনো একটি ওয়েবসাইটকে ওপেন করলেন। তো ওই ওয়েবসাইটের মধ্যে আপনি ইনপুট দিতে পারেন এবং সেই ইনপুটটা ইন্টারনেট হয়ে ডেটাবেজে জমা হয় এবং ডেটাবেজ থেকে পরবর্তীতে ইন্টারনেট হয়ে সার্ভার হয়ে আপনার কাছে আউটপুট দেখায়। সেটা হচ্ছে ডায়নামিক ওয়েবসাইট। আমরা এসএসসি লেভেলে শুধুমাত্র যেই ওয়েবসাইটগুলো তৈরি করব, ওয়েব পেজগুলো তৈরি করব, এগুলো সবগুলো স্ট্যাটিক ওয়েবসাইট। যদি বলি একটি ডায়নামিক ওয়েবসাইটের বেস্ট এক্সাম্পল হচ্ছে একটা ইউনিভার্সিটির অ্যাপ্লিকেশন সাইট। সেখানে ধরুন একজন স্টুডেন্ট যখন অ্যাপ্লিকেশন করে তখন তার জিপিএ দিতে হয়, রোল নাম্বার দিতে হয়, রেজিস্ট্রেশন নাম্বার দিতে হয়, আরো নানা রকম তথ্য সেখানে দিতে হয় ইনপুট হিসেবে। যখন সেই ইনপুট নেয়, সেই ইনপুটটা ওই ক্লায়েন্ট থেকে ইন্টারনেটের মাধ্যমে সার্ভারে থাকা যে কোনো একটি ডেটাবেজে গিয়ে তথ্যটা জমা হয় এবং পুনরায় সে তথ্য অ্যানালাইসিস করার পর ওই ছাত্রের কাছে বা ওই একজন স্টুডেন্টের কাছে একটি অ্যাপ্লিকেশন ফর্ম আসে, সেটি সে ডাউনলোড করতে পারে। এটা হচ্ছে best example of dynamic website.
আর স্ট্যাটিক ওয়েবসাইট হচ্ছে কলেজ বা স্কুলের ওয়েবসাইট, যেগুলোতে কোনো প্রকার ইনপুট নেয় না, আউটপুট দেখায় না, শুধুমাত্র যেরকম ভাবে সেটিকে তৈরি করা হয়েছে ঠিক তেমনি সেই আউটপুট দেখায়, সেগুলি হচ্ছে স্ট্যাটিক ওয়েবসাইট। তো স্ট্যাটিক অ্যান্ড ডায়নামিক ওয়েবসাইটের মধ্যে যদি পার্থক্য করতে বলি তাহলে আমরা খুব সহজে পার্থক্যগুলো লিখতে পারি। যেমন ধরুন, একটি স্ট্যাটিক ওয়েবসাইটের কন্টেন্ট কিন্তু নির্দিষ্ট, এগুলো পরিবর্তন করা যায় না। একজন ওয়েবসাইট ডেভেলপার যেভাবে স্ট্যাটিক ওয়েবসাইটগুলো তৈরি করে সেটি সেভাবে দেখায়, কিন্তু ডায়নামিক ওয়েবসাইটের কন্টেন্টগুলো পরিবর্তনশীল, এগুলোকে চাইলে আমি ডেভেলপ করতে পারি বা পরিবর্তন করতে পারি। দ্বিতীয় নম্বর পার্থক্য দেখুন, স্ট্যাটিক ওয়েবসাইট ডেভেলপ করা খুবই সহজ, কারণ এগুলো HTML and CSS দিয়ে তৈরি করা হয়, এগুলোতে তেমন একটা ঝামেলা হয় না। কিন্তু ডায়নামিক ওয়েবসাইটগুলো ডেভেলপ করা কঠিন তুলনামূলক, কারণ এটি ইনপুট নেয় এবং সেটি ইন্টারনেটে থাকা যে কোনো একটি সার্ভারের ডাটাবেজে জমা হয় এবং ডাটাবেস থেকে আউটপুটগুলো প্রসেসিং করে এবং আপনাদেরকে বা আমাদেরকে সে আউটপুটগুলো দেখায়। স্ট্যাটিক ওয়েবসাইটগুলো আপনার পিসিতে বা ল্যাপটপে খুব দ্রুত লোড হয়, কিন্তু ডায়নামিক ওয়েবসাইটগুলো একটু তুলনামূলক সময় বেশি নেয়, কারণ সেটি অনেকগুলো কাজ করতে হয়। স্ট্যাটিক ওয়েবসাইট শুধুমাত্র যে ইনপুটটা শুধু আপনার পিসিতে শো করবে, সেটি ইন্টারনেটে থাকা কোনো ডাটাবেজের সাথে কানেক্ট হয়ে কোনো প্রকার কাজ করে না, কিন্তু ডায়নামিক ওয়েবসাইট কিন্তু আপনার দেওয়া তথ্য সে নেয়, সে নেওয়ার পরে সেটিকে জমা রাখে এবং পুনরায় সেটিকে প্রসেসিং করার পর আপনার প্রয়োজনে আপনাকে আউটপুট প্রদর্শন করে। সুতরাং স্ট্যাটিক থেকে ডায়নামিক ওয়েবসাইট তুলনামূলক একটু দেরিতে লোড হয়। তো স্ট্যাটিক ওয়েবসাইট এর ডাটাবেস কানেক্টিভিটির কোনো প্রয়োজন হয় না, কারণ সে কোনো প্রকার ইন্টারনেটে থাকা ডাটাবেজের সাথে কানেক্ট করার প্রয়োজন পড়ে না। কিন্তু ডায়নামিক ওয়েবসাইট কিন্তু ডাটাবেজে থাকা বিভিন্ন সার্ভারে থাকা ডাটাবেজের সাথে কানেক্টিভিটির প্রয়োজন হয়, কারণ সে ওইখানে তথ্য জমা রাখবে এবং সেখান থেকে তথ্য নিয়ে প্রসেসিং করবে। আমরা যে স্ট্যাটিক ওয়েবসাইটগুলো তৈরি করি সেগুলো তৈরি করতে তুলনামূলক খরচ খুবই কম হয়, কিন্তু একটি ডায়নামিক ওয়েবসাইট তৈরি করতে কিন্তু প্রচুর পরিমাণে খরচ হয়, অর্থাৎ এটি ব্যয় সাপেক্ষ। স্ট্যাটিক ওয়েবসাইটগুলো শুধুমাত্র HTML এবং CSS দিয়ে তৈরি করা হয়, কিন্তু ডায়নামিক ওয়েবসাইট তৈরি করতে হলে আমাদেরকে আরো কিছু এক্সট্রা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ ব্যবহার করতে হয়, যেমন ধরুন PHP, ASP, JavaScript, আরো নানা রকম প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ আছে যেগুলো দিয়ে আমরা ডায়নামিক ওয়েবসাইট তৈরি করতে পারি। তো আশা করি আজকে আপনারা ভিডিও টিউটোরিয়ালটি খুব ভালোভাবে বুঝতে পেরেছেন। যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ।